হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Rahat, welcome to my new video. তো আজকে আমি খুব কিউট একটা ভাইয়ের সাথে আছি। ভাইয়ের নাম হচ্ছে ইশতিয়াক ভাই। উনি আমার রেগুলার ক্লায়েন্ট, খুবই অনারেবল পারসন। ওনার যত ফোন বা ওনার ফ্যামিলির যত ফোন সব আমাদের লাইভ এক্সচেঞ্জ থেকেই নেয়। তো আজকে আমাদের কাছে আসছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য। তো ভাইয়া, ফিফটিন প্রো ম্যাক্সের যে প্রাইসটা আপনি পাইছেন, আপনি happy?
Um, I'm feeling so good. আমি ভালো।
তাই মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাইছেন তো, কোনো সন্দেহ নেই?
হ্যাঁ, ভালো। না না না,
আচ্ছা, তো কালার কোনটা নিচ্ছেন, এটা কি আপনি মুখে বলবেন না খুলে দেখাবেন? কালারটা খুলে দেখাতে যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আনবক্স করে দেখান যে কালার কোনটা নিচ্ছেন।
খুলে দেখাই ফেলতে।
এদিক থেকে ওই সবুজটা ধরে টান দিকে। হ্যাঁ হ্যাঁ,
ক্লিপ নিতে চাইছিল।
কালার কোনটা নিলেন ভাইয়া?
আমি হচ্ছে natural titanium।
Natural titanium signature কালারটা নিলেন। তো ভাইয়া কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলার আছে? মানে লাইভ এক্সচেঞ্জ, মানে যারা আপনাকে দেখবে তারা কি ট্রাস্ট করে আমাদের লাইভ এক্সচেঞ্জে আসতে পারে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে ভালো, আপনাদের একটা রিনাউন্ড কোম্পানি ব্র্যান্ড, আর হচ্ছে ভালো আপনাদের প্রোডাক্ট ইউজ করে ভালোই, কোনো সমস্যা হয় না।
ভালো পাইছেন তো না?
জি জি, ভালো।
ধন্যবাদ ভাই আমাদের উপরে ট্রাস্ট করার জন্য। তো ভাইয়া আইসা একটা কথা বলছিল যে আমি নাকি কিউট আপুদের সাথে ভিডিও করি।
হ্যাঁ ভাই।
আমি দেখাই দিলাম এই যে কিউট ভাইটার সাথেও কিন্তু আমি ভিডিও করি, এটা প্রমাণ, আমার এই ভিডিওটা প্রমাণ দিয়ে দিল যে কিউট ভাইদের সাথেও আমি ভিডিও করি। তো মজমাস্তি তো অবশ্যই থাকে আমাদের লাইভ এক্সচেঞ্জের। যদি আমাদের ভিডিও ভালো লাগে ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের লাইভ এক্সচেঞ্জকে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।